৫০ বছর বাদে বাজারের ব্যবসায়ীরা পেলেন বিদ্যুৎ সংযোগ, আগামী দিনে ব্যবসা বৃদ্ধির আশা স্থানীয় ব্যবসায়ীদের। পশ্চিম বর্ধমানের শিল্পনগরী দুর্গাপুরের চণ্ডীদাস বাজারে ছিল না কোনো বিদ্যুৎ সংযোগ। সর্বসাধারণের নিত্য প্রয়োজনীয় ব্যস্ততম একটি বাজার হওয়া সত্ত্বেও প্রায় ৫০ বছর ধরে এই বাজারে বিদ্যুৎ সংযোগ বলতে ভরসা ছিল একমাত্র জেনারেটর। এবার দীর্ঘ প্রচেষ্টার পর অবশেষে রবিবার চণ্ডীদাস বাজারে দুটি ট্রান্সফরমারের উদ্বোধন করলেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের গ্রাম উন্নয়ন ও সমবায় দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী প্রদীপ মজুমদার। এলাকার প্রাক্তন পৌরপিতা অমিতাভ বন্দ্যোপাধ্যায় এবং উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমানের তৃণমূল মুখপাত্র উত্তম মুখার্জি, প্রভাত চ্যাটার্জি সহ অন্যান্য ব্যক্তিবর্গরা। প্রায় ৮০০ থেকে ৮৫০ ব্যবসাদার এই চণ্ডীদাস বাজারে তাদের দীর্ঘদিন ধরে জীবন জীবিকা নির্বাহ করে আসছে। ইলেকট্রিকের লাইন পাওয়াতে তাদের আগামী দিনে ব্যবসা বাণিজ্য করতে আরও সুবিধা হবে বলে জানান বাজার কমিটির সেক্রেটারি মানিক দাস।
এসো না, এসো।
আজকে আমাদের
একটু একটু ক্লোজ হয়ে যায়। হ্যাঁ।
আজকে কি অনুষ্ঠান ছিল আপনাদের?
আজকে আমাদের বহুদিন পর, বহু বছর পর এই আমাদের বিদ্যুৎ সংযোগের এই ট্রান্সফরমারটা আজকে উদ্বোধন করা হলো। এটা আমাদের বহুদিনের আশা, বহুদিনের আমাদের কষ্টের ফল।
কষ্টের ফল।
সমস্ত ব্যবসায়ীবৃন্দ এবং যত উচ্চ নেতৃত্ব আছে তাদের সহযোগিতায় আজকে আমরা এটা বাস্তবে রূপান্তরিত করলাম।
কোথায় এটা করা হলো?
এটা আমাদের চণ্ডীদাস বাজারের BC Roy cooperative Chandidas বাজারে।
Doctor BC Roy cooperative service society limited, Chandidas বাজার।
আচ্ছা, এত এত দীর্ঘদিন ধরে দুর্গাপুরে এই বাজারটি রয়েছে, এতদিন অবধি এখানে বিদ্যুতের কি ব্যবস্থা ছিল এবং কেন এই ট্রান্সফরমার বসাতে হতে হলো?
আমরা জেনারেটার দিয়ে এতদিন ধরে আমাদের জেনারেটারের দ্বারাই লাইট জ্বলতো আর কি, ঠিক আছে।
আচ্ছা,
দুবেলা জেনারেটার চলতো, বিশেষ করে গরমের দিনে হলে সকালে হতো, আর অন্য সময় ওই 4টে 6টা থেকে 10টা এই অবধি আমাদের জেনারেটার লাইন।
বাজারে কতজন ব্যবসায়ী এরকম ব্যবসা করে?
আমাদের টোটাল 817 জন হচ্ছে আমাদের বোর্ড মেম্বার, এই ব্যবসায়ী মেম্বার। এখন আপাতত মোটামুটি 105-এর মতন ব্যবসা এখন করছে।
সকলে ইলেকট্রিক কানেকশন এখান থেকে পেয়েছে। টোটাল কটা ট্রান্সফরমার বসেছে আপনাদের?
এখান থেকেই আমরা সব দেবো, এখান থেকেই আমরা সব কানেকশন দেবো।
কতগুলো ট্রান্সফরমার বসেছে আপনাদের?
এখন দুটো ট্রান্সফরমার বসেছে, 315 করে দুটো।
বলছি এর শুল্কটা কারা তুলবে? বিল কাদেরকে জমা দিতে হতে হবে?
এটা স্টেট ইলেকট্রিসিটি বোর্ড, WBSEDCL।